হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি পুদিনার চা বানাবো, কারণ জ্বর, সর্দি আর কাশিতে শরীরের অবস্থা খুবই নাজেহাল। তো আমি এখানে পানি গরম করে নিয়েছি, তারপর এখানে কয়েক টুকরা আদা কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে আদা নির্যাসটাকে যাতে বের হয় এই জন্য আমি ভালোভাবে ফুটিয়ে নেব পানিটাকে। তো আদা কিন্তু খুবই উপকারী আমাদের সর্দির জন্য, সর্দি কাশি এই দুইটার জন্য আদা খুবই উপকারী। তো জাল হচ্ছে, ভালোভাবে জাল করে নিতে হবে। তারপর আমি এখানে কিছু পুদিনা পাতা অ্যাড করছি। পুদিনা পাতাটাও আমি বেশ ভালোভাবে জাল দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই নির্যাসটা বের হচ্ছে। পুদিনা পাতা জ্বর, সর্দি, মাথা ব্যথা, কাশি এই তিনটার জন্যই খুবই উপকারী। তো এই সময়টাই এখন এরকম, ঘরে ঘরে সবার জ্বর আসছে, জ্বর, সর্দি, কাশি। তো যাদের এরকম মাথা ব্যথা, জ্বর বা সর্দি কাশিতে যারা ভুগছেন তারা কিন্তু এক কাপ পুদিনার চা খেয়ে রিলিফ পেতে পারেন একটু হলেও।